আমার শিক্ষকের কাছে বড় না ছোট? ছোট। আমি যতই জ্ঞানী হয়, আমার উস্তাদ উস্তাদ, আমার শিক্ষক শিক্ষাগুরু শিক্ষাগুরু, কে বুঝলেন? তাকে সম্মান করতেই হবে, আমি তার কাছে ছোট। আমি কবে স্কুলে পড়েছি, তখন বাসে চাপতাম, এখন তো বাসে কম চাপা হয়। তো বর্ধমানে আমি চেপেছি, আমার একজন স্কুলের মাস্টার মহাশয়, হিন্দুদেরই, তিনি দাঁড়িয়ে আছেন আর আমি সিট পেয়েছি, আমি বাস স্ট্যান্ডে চেপেছিলাম। তো তিনি একটা পরের স্টপেজে চেপেছেন, তো তিনি সিট পাইনি, যাবেন আমার গ্রামের স্কুলেই, হাই স্কুলের টিচার। আমি সঙ্গে সঙ্গে তিনাকে দেখে দাঁড়িয়ে গেলাম, স্যার আপনি বসুন। বলে না না, তুমি বক্তা মানুষ, ভালো মানুষ, তুমি বসো। না স্যার, আপনি আমার শিক্ষক, আপনাকে বসতেই হবে, আপনি বয়সেও বড়। তিনাকে বসালাম। কেন? তিনি আমার শিক্ষক, আমি যত বড়ই ডিগ্রিধারী হয়ে যাই, তিনি আমার কাছে, আমি তিনার কাছে ছোট। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন ব্যক্তি যদি শিক্ষা দিতেন, সে দাবি করত মুহাম্মদ আমার ছাত্র, আমার রসুলকে ছোট করা হতো। তাই আল্লাহ যতগুলো নবী পয়গম্বর দুনিয়াতে রসুল পাঠিয়েছেন, কারুর শিক্ষাগুরু দুনিয়াতে ছিল না, সকলের শিক্ষক হচ্ছে আমার আল্লাহ রাব্বুল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। এইটা হচ্ছে লজিক, এটা আপনি বুঝে গেলেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষার উপরে তাকিদ দিয়েছেন। আপনারা যারা বসে আছেন, টুপিওয়ালা দাড়িওয়ালা নামাজ পড়েন, আলেম উলামারা সবাই জানে, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি ইলম হাসিল করা ফরজ না ফরজ নয়? ফরজ। আমি চ্যালেঞ্জ ছুড়ব না, বাস্তব বলে যাচ্ছি। কাল সকালে যদি ইমামকে দায়িত্ব দেওয়া হয়, আপনি গ্রামের ঘরে ঘরে গিয়ে সমীক্ষা করুন, 100 জনের মধ্যে 98 জনের কাছে দ্বীনি ইলম নাই। ঠিক বললাম না ভুল বললাম? আপনি এটা জানেন দ্বীনি ইলম হাসিল করা ফরজ, কিন্তু আপনি দ্বীনি ইলম হাসিল করেননি। বিপদটা কোথায় বলে দিই আপনাকে এরপর, যে সমাজের বিপদগ্রস্ত কোথায়, আপনি বিপদে কোথায় পড়ছেন, দ্বীনি ইলম কতটা প্রয়োজন। আপনাকে কে বললো হাফেজ হতে হবে, কে বললে আলেম হতে হবে, কে বললে মুহাদ্দিস হতে হবে, কে বললে মুকাররির হতে হবে, কে বললো Mufti হতে হবে? দ্বীনি ইলম অতটা হাসিল করতে হবে যতটা করলে আপনি হারাম হালাল চিনতে পারেন, দ্বীন আর বদ্দিন চিনতে পারেন, শিরক আর বেদাত চিনতে পারেন, কুফরি চিনতে পারেন, বেঈমান কাফেরের কুফরিটা যেন আপনি বুঝতে পারেন, বেঈমানদের চক্রটা যেন আপনি বুঝতে পারেন যে এটা তাদের আমাদের ওপর একটা বড় চক্র ঘুরছে। ভাই ডিস্টার্ব করো না, কথা বলো না। যে বসবে সে নিজে গিয়ে বসবে, আর কেউ কি বসতে বলবেন না। জায়গা খুঁজে বসে যাবে, যার ইচ্ছা যাবে। ও ধরে ধরে বসালে জায়গা হবে না, যারা ঘুরছে ঘুরুক।
আমার ভাই, দ্বীনি ইলম কোথায় হাসিল করবেন? এই ইলমটা হয় বড় আলেমের লেখা বই পড়ে হোক, কোন আলেমের কাছে উঠা বসা করে হোক, ইমামের কাছে হোক, কিংবা আশেপাশে মাদ্রাসা থাকলে মাদ্রাসায় উঠা বসা করে হোক, আপনি ওই দ্বীনি ইলমটা হাসিল করুন। চলুন, হারাম হালাল মুসলমান কেমন বুঝে আপনাকে আমি দেখিয়ে দেবো। মুসলমানদের ছেলে লরি চালায়, লরি চালায় ট্রাক, মুসলিমদের ছেলে ইটের ভাটায় গাড়ি চালায় না চালায় না? মুসলিমরা চালায়। কলকাতা যাচ্ছে কিংবা বর্ধমান যাচ্ছে মুর্শিদাবাদের ছেলে ইট নিয়ে, হাই রোডে দাঁড়িয়েছে, হাই রোডে দাঁড়িয়ে হোটেলে খাবে। হোটেলে ঢুকেই প্রথমে বললে, ভাই এক বোতল মদ দে তো, মদ খেয়ে নিল। এরপর বলছে মুরগি কষা আর রুটি নিয়ে আয়। তো হোটেলের যে কর্মচারী আছে সে প্লেটে করে রুটি আর মুরগি কষা এনেছে। তখনই জিজ্ঞেস করছে মুরগিটা জবাই না কাটা? আমরা হারাম করকে জুতো করে মার। কথাটা বুঝতে পারেননি? আচ্ছা, যে মদ খেয়েছে তার আর এটা জিজ্ঞেস করে লাভ আছে? লাভ নেই। আপনারা দেখুন, আমাদের সমাজের লোক মনে করে হুজুরের কাছে গেলেই সব সলভ হয়ে যাবে, আমার যা বিপদ আপদ ছেলে হোক না হোক হুজুররা আছে, গেলেই মোটামুটি পানি পড়া, তেল পড়া, ফুক দুয়া দিয়ে আমার সব ম্যানেজ হয়ে যাবে। এটা আপনার আকীদা। শুনেলেন, দোয়া কবুলিয়াতের জন্যে সর্বপ্রথম শর্ত যেটা, সেটা হচ্ছে হালাল খাবার। আপনার দোয়া কবুল হয় না, আপনি চিন্তা করবেন যে আমার খাবারের মধ্যে হারাম মিক্স হচ্ছে না তো, এটা আপনাকে চিন্তা করতে হবে। মুসলমান হারাম হালাল কি বুঝেছে আমি ওটাই বুঝাচ্ছি। আপনি যদি সকালবেলায় বহরমপুর যান, বহরমপুর টাউনে যান, তো যদি কোনো হোটেলে খেতে যান কিংবা রেস্টুরেন্টে, আপনাকে জিজ্ঞেস করতে হবে না, হবে না দাদা মুরগিটা জবাই না কাটা? কথা বলে না, করতে হবে না? করতে হবে, তবে খাবেন আপনি। কেন? আপনার জন্য শর্ত হচ্ছে হালাল খাবার। আপনি এটা বুঝে গেলেন যে ইয়াসিন ভাই রাত্রে বায়ান করেছে জবাই করা মুরগির মাংস খেতে হবে। আপনি সকালে বাজারে গেলেন, আপনার বললেন ভাই 1 কিলো জবাই করা মাংস দে। আপনি কিনছেন জবাই করা মাংস, কিন্তু টাকাটা আবার সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। কথাটা বুঝাতে পারলাম? বুঝতে পারছেন? একটা কথা বোঝাতে গেলে কতগুলো ভাঙতে হচ্ছে আমাকে, তা নাহলে তো আপনার ব্রেনে ঢুকবে না। সুর আমি জানি না, এই আমার সুর করে বক্তব্য শুনেননি?